আমেরিকা অথবা যুক্তরাজ্য আমি দেখছি তারা যখন কোনো সতর্ক বার্তা দেয় কোনো দেশে এরপরে কোনো কিছু ঘটে সর্বশেষ যুক্তরাজ্যের একটা সতর্ক বার্তা ছিল যে বাংলাদেশে বড় কিছু একটা ঘটতে যাচ্ছে আমাদের সতর্কতা ছিল ভারতের সাথে সীমান্তবর্তী অঞ্চলগুলোতে অথবা পার্বত্য অঞ্চলে অথবা ইসকন ইস্যুতে কিন্তু ঘটনা ঘটলো ধানমন্ডি বত্রিশে ঘটলো কিনা এটা কিন্তু একটা আলোচিত ঘটনা ছিল এর মাঝখানে এবার মার্কিন যুক্তরাষ্ট্র হঠাৎ করে গতকালকেই তারা একটা আপনার বিবৃতি দিয়েছে বাংলাদেশকে নিয়ে সতর্কবার্তা লেভেল থ্রি স্তরের মানে লেভেল থ্রি লেভেলের একটা সতর্কবার্তা জারি করেছে বাংলাদেশের চলমান নাগরিক অস্থিরতা অপরাধ এবং সন্ত্রাসবাদের ঝুঁকি উল্লেখ করে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশ ভ্রমণে ত্রি স্তরীয় অথবা লেভেল থ্রি সতর্কবার্তা জারি করেছে তো কেন বলা হয়েছে যে বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় ভ্রমণকারীদের তাদের ভ্রমণ পরিকল্পনা পুনর্বিবেচনার আহ্বান জানানো হয়েছে তথ্য সূত্র যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট লেভেল থ্রি এবং লেভেল ফোর যে স্টেট ডিপার্টমেন্ট আছে তারা বলছে যদিও চব্বিশ সালের অন্তর্বর্তী সরকার গঠনের পর দেশের সংঘর্ষ অস্থিরতা কিছুটা কমেছে রাইটটাও মাঝখানের তুলনায় একটু বেটার আছে তবু পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে দেশ জুড়ে হঠাৎ বিক্ষোভ বা সহিংসতা সম্ভাবনা দেখা দিচ্ছে বা আছে শান্তিপূর্ণ জমায়েতও মুহূর্তের সহিংস হয়ে উঠতে পারে যা মার্কিন নাগরিকদের নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে এছাড়া রাজধানীর বড় শহরগুলোতে পকেটমারি ডাকাতি হামলা মাদক পাচারের মতন অপরাধের ইস্যুটাও এখানে রাখা হয়েছে এছাড়া আমাদের পার্বত্য অঞ্চল নিয়েও তারা একটা নোট দিয়েছে আমার মনে হয় যে এবারের ঘটনাটা পার্বত্য অঞ্চল দিয়েই ঘটবে ভারতের সাথে আমাদের যে বৈরী সম্পর্ক রাইট নাও পার্বত্য অঞ্চল নিয়ে তাদের যে বিভিন্ন বক্তব্য বা বাংলাদেশে ঢুইকেও দেখলাম কৃষককে ধরে নিয়ে গেছে তাদের দেশের নাগরিক এগুলো নিয়ে আমাদের সরকার আবার এখন একটু চুপচাপ কথা বলে না তো এখানে বিভিন্ন ধরনের হুমকি আছে পাহাড়ি কেএনএফ থেকে শুরু করে কুকি সহ আরো অনেক ধরনের সংগঠন তারা কিন্তু অস্তিত্ব আস্তে আস্তে খুঁজে পাচ্ছে বিশেষভাবে তারা বলছে যে বাংলাদেশের চট্টগ্রাম পার্বত্য অঞ্চলের খাগড়াচুরি রাঙ্গামাটি বান্দরবান এই অঞ্চলে ভ্রমণের সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র তার মানে এটা ওভার সিরিয়াস এই অঞ্চলের সশস্ত্র সহিংসতা সন্ত্রাসবাদ অপহরণ এবং বিচ্ছিন্নতাবাদী হামলার ঝুঁকি থাকায় মার্কিন নাগরিকদের জন্য পুরোপুরি ভ্রমণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে আপনি বুঝতে পারছেন লেভেল ওয়ান টু হচ্ছে হালকা লেভেল থ্রি ফোর হচ্ছে একটা ফাইনাল স্টেপ যেটা চট্টগ্রামের ক্ষেত্রে লেভেল ফোর আর সারা বাংলাদেশে লেভেল থ্রি দেওয়া হয়েছে বলা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে অপহরণের অধিকাংশ ঘটনাই পারিবারিক বিরোধ এবং ধর্মীয় সংখ্যালঘুদের লক্ষ্য করে ঘটে এসব এলাকায় গুলি বিস্ফোরণ সহিংস রাজনৈতিক কর্মসূচির মতন ঘটনাও ঘটে থাকে এখানে স্টেট ডিপার্টমেন্ট একটা খোঁচা কিন্তু মাইরা দিচ্ছে এটা খেয়াল করেন কিনা আমি না আই রিপিট আমি আবার বলি তাহলে আপনাদের আবার কানে আটকাবে বলছে যে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের অপহরণের অধিকাংশ ঘটনায় পারিবারিক বিরোধ বা ধর্মীয় সংখ্যালঘুদের লক্ষ্য করে ঘটে এই শব্দটা একটা পেচকি মারা শব্দ আচ্ছা এসব এলাকায় গুলি বিস্ফোরণ এবং অনেক ধরনের ঘটনাই ঘটছে তবে কক্সবাজার এবং সিলেটের বেলায় তাদের বক্তব্য হচ্ছে যে নিষেধাজ্ঞা নেই তবে পার্বত্য চট্টগ্রামের ব্যাপারে বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকেও একটা কিন্তু নোট দেওয়া আছে যে পূর্ব অনুমতি নিতে হবে তো সব কিছু মিলিয়ে এখানে বেশ কয়েকটা পারসেপশন আসতে পারে যেমন ধরুন আওয়ামী লীগের হঠাৎ করে রাজপথে মিছিল বড় হওয়া বিএনপির নির্বাচনকে কেন্দ্র করে রাজপথে নামার ঘোষণা জামাতো থমকে আছে ভারতের সাথে একটা বৈরিক সম্পর্ক মিয়ানমারের আরাকান গোষ্ঠী আমাদেরকে গুতাচ্ছে সবকিছু কিছু মিলে দেশি বিদেশি যে একটা ঘটনা আমার কাছে মনে ঘটবে কি ঘটতে পারে জানি না সময় বলে দিবে ভালো থাকুন